রাত্রির গভীরে নদী ঘেরা এক শহর। কুয়াশার ভেতর থেকে শোনা যায় আজান, কিন্তু সেই আজান আসে পাথরের গম্বুজের ভেতর থেকে, যেখানে কেউ বহু শতাব্দী ধরে নামাজ পড়েনি। কেউ বলে এটা খান জাহান আলীর শহর, কেউ বলে এটা এখনও জীবিত শহর, শুধু আমরা শুনি না তার নিঃশব্দ গল্পগুলো। বাগেরহাট, একসময় এখানে নাকি পানির নিচে ছিল এক নগর, যেখানে রাজারা থাকতেন মাছেদের রূপে, আর সৈন্যরা পাহারা দিত ইট আর বাতাসের দুর্গে। এই গল্পে থাকবে ধর্ম, রহস্য, যুদ্ধ, বিশ্বাসঘাতকতা, ভালোবাসা আর এমন কিছু অজানা তথ্য যা ইতিহাসের বইতেও নেই। আজও নিঃশব্দে কথা বলে। যে শহরকে ইতিহাস ভুলে গেছে, সে শহর আজও নিঃশব্দে কথা বলে। ভোরের দিকে ভৈরব নদীর ওপর কুয়াশা নামছিল। একজন বৃদ্ধ ছেলে বলল, দেখছেন মশাই, ওই জলে মাঝে মাঝে ডুবে থাকা গম্বুজ দেখা যায়। শুনছেন না, আজানের আওয়াজ আসে ভিতর থেকে। তরুণ গবেষক রাফিদ ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ছাত্র। বাগেরহাটে এসছেন খান জাহান আলীর সময়কার শহর নিয়ে গবেষণা প্রজেক্টের জন্য। কিন্তু রাফিদের মনে কেবল ইতিহাস নয়, আছে কৌতূহল। সে শুনেছে বাগেরহাটে এমন কিছু রহস্য আছে যা কোনো বইয়ে লেখা হয়নি। সে খুঁজে পাবে একটা লিপি যা লেখা হয়েছিল সাতশো বছর আগে, যেখানে বলা আছে, আমরা আবার ফিরে আসব যখন মসজিদের ষাটটি গম্বুজে আলো জ্বলবে একসাথে। শুরু হলো অনুসন্ধান, যেখানে বাস্তব আর কিংবদন্তি মিশে গেল, আর বাগেরহাটের মাটির নিচে জেগে উঠল এক হারানো সাম্রাজ্যের নিঃশব্দ গল্প। নদীর বুকে ধূসর শহর, ভোরের বাগেরহাট। ভৈরব নদীর বুক জুড়ে কুয়াশা নেমে এসছে। নৌকার বৈঠার শব্দ যেন দূর কোনো হারানো সময় থেকে ভেসে আসছে। নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা তালগাছের ছায়া কাঁপছে বাতাসে, আর সেই ছায়ার নিচে বসে আছে এক বৃদ্ধ ঝেলে। নাম তার গাফফার মোল্লা। গাফফারের বয়স আশির কোঠায়, তবু চোখে অদ্ভুত দীপ্তি। প্রতিদিন ভোরবেলা সে নদীতে আসে, জাল ফেলে মাছ ধরে, তারপর বসে থাকে একা। কেউ জানে না সে কাকে অপেক্ষা করে। সেদিনও সে বসেছিল নিজের পুরনো কুড়ে ঘরের সামনে নদীর ধারে। হঠাৎ পেছন থেকে শোনা গেল এক তরুণ কণ্ঠ, চাচা, এটা কি ভৈরব নদী? হ বাবা, ভৈরবই তো, কিন্তু এখনকার ভৈরব আর পুরনো ভৈরব এক না। তরুণটি হাসল। তার গলায় একটা ক্যামেরা ঝুলছে, কাঁধে ব্যাগ। নাম তার রাফিদ ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের গবেষক। সে এসেছে বাগেরহাটে খান জাহান আলীর নগর নিয়ে একটি গবেষণা প্রজেক্টের জন্য। কিন্তু রাফিদের মনে কেবল ইতিহাস নয়, আছে কৌতূহল। সে শুনেছে বাগেরহাটে এমন কিছু রহস্য আছে যা কোনো বইয়ে লেখা হয়নি। চাচা, আপনি কি জানেন এখানে কোথাও নাকি পুরনো শহর ডুবে আছে? গাফফার মোল্লা হেসে বলল, বাবা, ডুবেছে তো অনেক আগেই, কিন্তু শহরটা মরেনি। রাইতে কুয়াশার ভিতর শুনবি আজানের আওয়াজ আসে ভিতর থেকে। রাফিদ থমকে গেল। জলের নিচ থেকে আজান? গাফফার বলল, হ, রাইতে একা থাকবি না। ষাট গম্বুজের নিচে এখনও নাকি কেউ নামাজ পড়ে। ওরা মানুষ না, সময়ের পাহারাদার। রাফিদের বুক কেঁপে উঠল। সে এক অদ্ভুত অনুভূতি পেল, যেন ইতিহাস তাকে টেনে নিচ্ছে অজানার দিকে।
সেদিন সন্ধ্যায় রাফিদ গেল ষাট গম্বুজ মসজিদে। সূর্য তখন পশ্চিমে হেলে পড়েছে। মসজিদের দেয়ালে তখনও পুরনো চুনসুরকির গন্ধ, বাতাসে এক ধরনের ঠান্ডা নীরবতা। দেয়ালের গায়ে লতাপাতা যেন সময়ের শিরা উপশিরা। রাফিদ ক্যামেরা চালু করল। লেন্সের ভেতর দিয়ে দেখল গম্বুজগুলো যেন আলো ছড়াচ্ছে সূর্যের শেষ রশ্মিতে। এক মুহূর্তে মনে হল প্রতিটি গম্বুজে যেন কোনো চোখ তাকিয়ে আছে তার দিকে। সে পেছন ফিরে তাকাল, কেউ নেই, শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ। হঠাৎ তার নজরে এলো মসজিদের এক কোণে খোদাই করা অজানা লিপি। আরবি অক্ষর মনে হলেও তাতে কিছু অচেনা চিহ্ন মিশে আছে। রাফিদ হাত বুলিয়ে পড়ার চেষ্টা করল। আন নাহার আল মুজাহিদ। বাক্যটা অসম্পূর্ণ, নিচে তারিখ লেখা, হিজরি আটশো পঁয়ত্রিশ। রাফিদের মনে পড়ল এটি সেই সময় যখন খান জাহান আলী বাগেরহাটে তার সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। কিন্তু প্রশ্ন হল, কেন এই লিপিটি কারো নজরে আসেনি আজ পর্যন্ত? আর কেন নিচে অদ্ভুতভাবে একটা চিহ্ন আঁকা, একটা চাঁদ আর সূর্য একসাথে? রাফিদ নোটবুকে লিখল, সম্ভবত এটি কোনো গুপ্ত সংকেত। তখনই হঠাৎ পাশের গম্বুজের ভেতর থেকে ভেসে এলো এক ক্ষীণ আওয়াজ, যেন কেউ ধীরে ধীরে ফিসফিস করছে, আলো জালো, ষাটে ষাটে আলো জালো। রাফিদ ঘুরে দাঁড়াল, কিন্তু কেউ নেই, শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ।
তার ক্যামেরা হঠাৎ নিজে নিজে বন্ধ হয়ে গেল। মোবাইলও কাজ করছে না। পুরো জায়গাটা নেমে গেল এক অদ্ভুত নীরবতায়। রাফিদ বুঝল, কিছু একটা আছে এখানে, যা মানুষের চোখে দেখা যায় না, কিন্তু ইতিহাস জানে। রাতে হোটেলে ফিরে এসে সে সেই ভিডিও দেখতে চাইল, কিন্তু ভিডিওতে দেখা গেল শেষ মুহূর্তে ক্যামেরার ফ্রেমে এক ঝলক, একটা সাদা দাড়িওয়ালা বৃদ্ধ দাঁড়িয়ে আছে মসজিদের ভেতরে। তার হাতে একটা চাবি, তার চোখে এক অদ্ভুত দীপ্তি, ঠোঁটে মৃদু হাসি। ভিডিও হঠাৎ শেষ হয়ে যায়। শেষ ফ্রেমে শুধু দেখা যায় সেই লিপির ওপর একটি আলো জ্বলছে, যেন কেউ আগুনের মতো কিছু জ্বেলে গেছে ঠিক সেই জায়গায়। রাফিদের শরীর কাঁপতে লাগল। তার মনে হল, এ শুধু গবেষণা নয়, এ এক আহ্বান, এক নিঃশব্দ আহ্বান, যা তাকে ডাকছে সময়ের ওপার থাকে। আসো, ইতিহাসের নিচে যা লুকানো আছে তা তুলে নাও। সন চোদ্দশো কুড়ি, গৌড়ের আকাশে যুদ্ধের ধোঁয়া। মুর্শিদাবাদ থেকে শুরু করে খুলনার দক্ষিণাঞ্চল পর্যন্ত মানুষ পালিয়ে বেড়াচ্ছে। নদীগুলো লাল হয়ে আছে, আর মেঘের নিচে বাতাসে গন্ধ, চুন, রক্ত আর আগুনের। এই বিশৃঙ্খলার ভেতর দিয়ে একদল যাত্রী এগিয়ে চলেছে দক্ষিণে। তাদের নেতৃত্বে এক গম্ভীর চেহারার মানুষ, সাদা দাড়ি, মাথায় টুপি, হাতে এক পুরনো কাঠের ছড়ি। তার নাম উলুগ খান জাহান আলী। কেউ বলে তিনি একজন সুফি দরবেশ, কেউ বলে তিনি এক সামরিক বীর, আর কেউ বলে তিনি ইতিহাসের এক চলমান রহস্য, যে মানুষ শুধু শহর গড়েননি, সময়ের ওপর ছাপ রেখে গেছেন নিজের নামের আলোয়। খানজাহান আলী নেমেছিলেন ভৈরব নদীর তীরে। সেই সময় জায়গাটার নামও ঠিক স্থির হয়নি। লোকেরা একে ডাকত মহাপুরের ধ্বংসভূমি। চারিপাশ জলাভূমি, কুমিরে ভরা খাল আর দিগন্ত জুড়ে অরণ্য। তিনি ঘোড়ায় চড়ে চারপাশ পরিদর্শন করলেন। তার চোখে সেই সময়ের বাংলাদেশ মানে অদম্য প্রকৃতি আর নিঃসঙ্গ মানুষ। তার সহচর সৈন্যরা প্রশ্ন করেছিল, হুজুর, এই দুর্গম স্থানে আপনি শহর গড়তে চান? তখন তিনি শুধু বলেছিলেন, এখানকার মাটি নরম নয়, পবিত্র। এখানে আমরা গড়ব এমন নগর যার আলো সাতশো বছর পরেও নিভবে না।
বছরের পর বছর ধরে শুরু হল নির্মাণ কাজ। চুনসুরকি, পোড়ামাটির ইট আর নদীর বালু মিশিয়ে তৈরি হল এমন স্থাপত্য যা আজও সময়ের পরীক্ষায় অটুট। ষাট গম্বুজ মসজিদ, সিঙ্গাইর মসজিদ আর তার সঙ্গে যুক্ত অসংখ্য খাল, সবকিছুই ছিল এক মহাযজ্ঞের ফল। কিন্তু ইতিহাসের বইতে যা লেখা হয়নি তা হল, রাতের বেলা মসজিদের চারপাশে শোনা যেত অদ্ভুত সুর। খানজাহান আলী ও তার সাথীরা নাকি নামাজের শেষে বসে পড়তেন এক নীরব ধ্যানে। কেউ কখনো দেখেনি তাকে রাগতে, কিন্তু নদী রাগ করলে তিনি নদীর পাশে দাঁড়িয়ে চুপচাপ তাকিয়ে থাকতেন আর পরদিন ভোরে নদী শান্ত হয়ে যেত। মানুষ বলত, উনি শুধু পীর নন, নদীর বন্ধু। একদিন ওনার এক শিষ্য ইউসুফ গাজী জিজ্ঞেস করল, হুজুর, এই শহরের নাম কি রাখবেন? তিনি মাটিতে আঙুল দিয়ে কিছু লিখলেন, বাগেরহাট। ইউসুফ গাজী বলল, এর মানে কি হুজুর? তিনি হেসে বললেন, বাঘ মানে উদ্যান আর হাট মানে মানুষের মিলন। এই শহর হবে উদ্যান আর মিলনের নগরী, যেখানে ধর্ম, বর্ণ, জাত সব মিলেমিশে থাকবে এক বৃক্ষের ছায়ায়। তবে ওনার জীবনের এক অধ্যায় কেউ জানে না। এক রাতে হঠাৎ নদীর তীরে দেখা গেল এক তরুণী, গায়ের রং যেন রাতের মতো কালো, চোখে দীপ্তি। লোকেরা বলতো সে নদীর রক্ষাকন্যা, নাম জাহানারা। খানজাহান আলী নাকি তাকে দেখেছিলেন কেবল একবারই, কিন্তু সেই দেখা থেকেই শুরু হয়েছিল এক রহস্য, কারণ তারপর থেকেই ভৈরব নদীর প্রবাহ বদলে যায়। নদী বাঁক নিয়ে যেন শহরটাকে ঘিরে রাখে, যেন কোনো শক্তি চায় এই শহরকে কেউ ছুঁতে না পারে। সময়ের সঙ্গে শহর বেড়ে উঠল, বাজার বসল, মসজিদে ভরে উঠল প্রার্থনার ধ্বনি, কিন্তু গোপনে গড়ে উঠছিল এক অদৃশ্য শত্রু, যারা ভয় পেত এই নগরীর উত্থানকে। গৌড়ের রাজ্য থেকে পাঠানো হল একদল গুপ্তচর। তারা রাতে নদীর ধারে নৌকা বেঁধে গোপন সংকেত দিত। একদিন তাদের একজন ভানুসেন মসজিদের ভেতর ঢুকে গেল, কিন্তু পরদিন সকালে তার লাশ পাওয়া গেল খালের ধারে। শরীর শুকনো, মুখে হালকা হাসি, হাতে লেখা, আলো নিভেতে এসে অন্ধ হয়ে গেছি। তারপর থেকে কেউ সাহস করেনি ষাট গম্বুজের ভেতরে অশুভ উদ্দেশ্যে প্রবেশ করতে।
এইভাবেই গড়ে উঠল বাগেরহাটের সাম্রাজ্য, এক শহর যেখানে মাটি আর বিশ্বাস একসাথে মিশে গেল। খানজাহান আলী একদিন বলেছিলেন তার শিষ্যদের, যেদিন এই শহরের মানুষ অন্যায় ভুলে যাবে, সেদিন মসজিদের ষাট গম্বুজের আলো একসাথে জ্বলবে। আমি তখন ফিরে আসব। লোকেরা হাসত, কিন্তু সময়ের ধুলোয় সেই কথাই পরিণত হল ভবিষ্যৎবাণীতে। আর শতাব্দী পেরিয়ে আজ যখন রাফিদ সেই লিপি আবিষ্কার করল, তখনই যেন সেই ভবিষ্যৎবাণীর দরজা আবার খুলে গেল। রাফিদ এখন রাতভর সেই লেখা পড়ছে, আর তার মনে হচ্ছে প্রতিটি অক্ষর যেন জীবন্ত, প্রতিটি শব্দ যেন ফিসফিস করছে। সে টের পাচ্ছে, ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, মাটির নিচেও বেঁচে থাকে, যেমন বাগেরহাটের নিচে ঘুমিয়ে আছে এক নিঃশব্দ সাম্রাজ্য।